বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমি আজকে পিৎজা বানাবো। পিৎজার জন্যে আমি ডোটা রেডি করব। দেখেন পিৎজার কালারটা কেমন আসছে। আপনি তাড়াতাড়ি বের করলে সাদা হবে, আর দেরি করে বের করলে পিৎজার কালারটা এরকম আসবে। আমি তিন টেবিল চামচ দুধ নিলাম, এক টেবিল চামচ ইস্ট দিলাম, চিনি দিলাম এক চামচ। দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে আমি ময়দা দিয়ে দেব। আপনারা আটা দিয়েও করতে পারবেন, ময়দা দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই। আপনারা মাংস দিয়েও করতে পারেন, এমনিতেও করতে পারেন, এটা নিজস্ব পছন্দ। আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে ডোটা রেডি করে নেব। এই ডো দিয়ে আপনারা পিৎজা, বার্গার, পাউরুটি, নান রুটি সব কিছুই বানাতে পারবেন। এই ইস্ট দিয়ে মাখালে সেটা দিয়ে সব কিছুই হয়, ওটার জন্য আলাদা করে কোনো ডো তৈরি করার কোনো দরকার নেই। আমি এটা দিয়ে পিৎজাও বানাবো, আবার পাউরুটিও বানাবো। আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করছি। বেশি গরম পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানিও দেওয়া যাবে না। উপরে একটু তেল দিয়ে সুন্দর করে ডোটা রেডি করে ফেলছি। এখন আমি রেখে দিলাম বিশ মিনিটের জন্য। আমি এর মধ্যে পিৎজার জন্য মাংস রেডি করে নিচ্ছি। মাংসটা ছোটো ছোটো করে পিস করে কেটে আমি কিমা করে নেব। আমি কিমা দিয়েই করব, বেশি বড় মাংস দিয়ে করব না, এই জন্যে একটু চাকু দিয়ে চপ করে নিলাম, কিমা হয়ে গেল। এখন এটা আমি পেঁয়াজ কেটে নিয়ে তেলে দিয়ে দেবো। এখন যার যার ইচ্ছা মতো সে সে করে নিতে পারেন। কেউ ঝাল কম খান, কেউ কম বেশি খান, এটা এটা নির্ভর করে নিজেদের পছন্দের উপর নির্ভর করে। আমি পেঁয়াজটা তেল দিয়ে ভেজে নেব, নিয়ে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। মাংসের যে মশলাগুলো লাগে, হলুদ, লবণ, মরিচ, তেল, কাঁচা মরিচ, এরপরে মশলা, এলাচ, দারচিনি, সব কিছুই, আদা রসুন সব কিছুই দিতে হবে। দিয়ে সুন্দর করে মশলাটা কষায় নিয়ে মাংসগুলো দিয়ে দিছি। মাংসটা ঢেকে রাখবো। এখন ঢেকে রাখলে আস্তে আস্তে পানি বের হবে, চুলাটাও আস্তে দেওয়া থাকবে। এটা পানি দিয়ে রান্না করার দরকার নেই, এটা আস্তে আস্তে জালে এটা নাড়াচাড়া করতে হবে। এখন একটু পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে নাড়াচাড়া করে আমার মাংসটা রেডি হয়ে গেল। এখন আমি ডোটা নিয়ে আসছি। দেখেন ফুলে কেমন হয়েছে, সুন্দর ফুলেছে। এখন আমি ডোর থেকে পিৎজার জন্য অল্প করেই ডো নিয়ে নিচ্ছি। আমি এই ডোটা এখন একটু মেল্ট করব। নিচে একটু তেল দিয়ে নিচ্ছি যেন নিচে না লেগে যায়, সুন্দর মেল্ট হয়। এখন এটা একটু ঢেকে রেখে দেবো। এরপরে আমি পাঁচ মিনিট পরেই বানালে খুব সুন্দর মেলবে। আর যদি তখনই বানানো হয় তাহলে বড় হবে না, যতই চাপাচাপি করেন গোছায় আসবে। ওর জন্য পাঁচ মিনিট অপেক্ষা করলে এটা সুন্দর মেল্ট হয়ে যাবে।
আমি চারিদিকে একটু মোটা করে দিলাম, মাঝখানে আমি দেখেন একটু নিচু করে দিয়েছি। এখন আমি সস দিয়ে দেব। সস চারিদিকে দিয়ে আমি মাংস দিয়ে দেব। মাংস বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন, যে যেরকম খাবে সেরকমই দিবে। বেশি দিলে বেশি মজা হবে, যত গুড় তত মিষ্টি, কথাটা একটা প্রবাদই আছে। এইভাবে দিতে হবে। আমি উপরে স্লাইস করা চিজ দিয়ে দিলাম। এর উপর আমি হোমমেড চিজ, আমার নিজেরই বানানো চিজ আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার আর এক পিস ছোটো করে ভেঙে আমি ওপর দিয়ে স্লাইস করা চিজগুলো দিয়ে দিলাম। খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগে। আমার কাছে ইয়ে ছিল না, এর জন্যে আমি এটা ক্যাপসিকাম ছিল না, তাই আমি চিজটাই দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য প্রিহিট করে রাখা হয়েছিল ওভেনটা। দেখেন আমি ওভেন থেকে বের করলাম একশো আশি ডিগ্রিতে। কত সুন্দর পিৎজা হয়েছে। এটা ঠান্ডা হওয়ার কোনো উপায় নাই, বের করার সঙ্গে সঙ্গে গরম গরম আমি কেটে নিলাম। অস্থির হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। কালারটা এত সুন্দর এসছে, আপনারা এভাবে বানিয়ে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যদি লাইক করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আমাকে দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। Good night.